সাথী ও বন্ধুরা আমার, আপনারা জানেন দেশ নায়ক জনাব তারেক রহমানের নির্দেশে আজকের আমরা এই কর্মী সভা করতে যাচ্ছি। এই কর্মী সভার একটি মেসেজ আপনাদের উদ্দেশ্যে আমরা বলবো, কোনো নেতা কর্মী আপনারা বিপদে কোনো যাবেন না, সবাই ঐক্যবদ্ধ থাকবেন এবং সবাই ঐক্যবদ্ধ থেকে এই ফ্যাসিস্ট হাসিনা চলে গেছে, কিন্তু তার দোসররা কিন্তু এখনো বিচরণ করছে। তাই সবাইকে বলবো, ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের নির্দেশে আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আপনারা জানেন জনাব দেশ নায়ক তারেক রহমান 31 দফা দিয়েছে। সে 31 দফার ভিতরে একটি দফা হইল কি, স্বল্প শিক্ষিত বেকার ছেলেদের মাধ্যমে ট্রেডিং করে বিদেশে পাঠাবে, বিদেশে গিয়ে অর্থ উপার্জন করে মা বোনদের মুখে হাসি ফুটাবে। এটাই হলো জনাব তারেক রহমান। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আপনারা জানেন আমাদের সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া আগামীকাল চিকিৎসার জন্য বিদেশে রওনা দিবে। আপনারা সবাই দোয়া করবেন বেগম খালেদা জিয়ার জন্য, আল্লাহ যেন সুস্থভাবে নিরাপদভাবে পৌঁছে এবং আমাদের মাঝে যেন ফিরে আসে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া একটি কথা বলেছে শেখ হাসিনার উদ্দেশ্যে, যে আমার মৃত্যুর আগে যেন শেখ হাসিনার পতন দেখে যেতে পারি। আল্লাহ কিন্তু কবুল করছে, শেখ হাসিনার পতন হয়ে গেছে। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, এখানে এই 36 নম্বর ওয়ার্ডে হইল সনাতন ধর্মাবলম্বী হিন্দু ভাইদের বসবাস। যুবদল ভাইদেরকে বলবো, আপনারা এই হিন্দু ভাইদের সুখে দুঃখে আপদ বিপদে ভাইদের পাশে থাকবেন। অতীতে আমরা দেখেছি এই আওয়ামী লীগের নেতা কর্মীরা হিন্দুদের সম্পত্তি দখল করেছে, হিন্দুদেরকে নির্যাতন করেছে, কিন্তু আমরা জাতীয়তাবাদী দল সবাইকে হিন্দু ভাইদের পাশে থাকবেন না? হিন্দু ভাইদের পাশে থাকবেন, তাদের সুখে দুঃখে পাশে থাকবেন, তাদেরকে দেখবেন, তারা ব্যবসা বাণিজ্য যাতে ভালোভাবে পরিচালনা করতে পারে সেদিকে আপনারা খেয়াল রাখবেন। বক্তব্যের পরিশেষে একটি কথাই বলতে চাই, আগামী দিনে খন্দকার এনাম ও রবিউল ইসলাম নয়ন যে আন্দোলনের ডাক দিবে সেটা কি আপনারা ঐক্যবদ্ধ থাকবেন না? রাতে 3টা বাজেও যদি কোনো ডাক দেয় কোথাও যেতে হবে, আমি বিশ্বাস করি এই 36 নং ওয়ার্ড যুবদল সে সময় উপস্থিত হবে।